আবারও গীতা LLB ফ্যানদের জন্য খারাপ খবর। জলসার অন্যতম জনপ্রিয় ধারাবাহিক গীতা LLB ধারাবাহিকটি শুরু থেকে টিআরপি চার্টে অনেকটাই এগিয়ে। বেশ কয়েকবার বেঙ্গল টপার এবং চ্যানেল টপার হয়েছে। অসংখ্যবার চ্যানেল টপার হয়েছিল গীতা LLB। শুরুর 2-3 সপ্তাহ পর স্লট দখল করে 500 এপিসোড কমপ্লিট হওয়ার পরও অল টাইম স্লট লিড করেছিল গীতা LLB। তবে গত সপ্তাহে প্রতিপক্ষ ও ধারাবাহিকের থেকে 0.3 টিআরপিতে পিছিয়ে ছিল। গত সপ্তাহে স্লট লিড হওয়ার পর গীতা LLB ফ্যানেরা মনে করেছিল হয়তো আগামী সপ্তাহে আবারও স্লট লিড করবে, কিন্তু না, এই সপ্তাহে গ্যাপ আরও বেড়ে স্লট হারা হয়েছে। অন্যদিকে প্রতিপক্ষ একই জায়গায় আছে। গীতা LLB প্রতি সপ্তাহে টিআরপিতে কমতে থাকায় খুবই মন খারাপ করেছে গীতা LLB-র ফ্যানেরা। আগামীতে হয়তো আরও টিআরপি কমে যেতে পারে, কারণ প্রতিপক্ষ খুবই শক্তিশালী। এইভাবে চলতে থাকলে হয়তো খুব তাড়াতাড়ি গীতা LLB time slot পাল্টে যেতে পারে। আপনাদের কি মনে হয়, গীতা LLB আগামী টিআরপিতে এগিয়ে আসতে পারবে? কমেন্টে জানাবেন। গীতা LLB-র সকল আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন।